আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সাথী ভাইরা, আমরা কি ভালো আছি? আমরা কি এভাবে ভালো থাকতে পারি? আমাদের ভাই ফিলিস্তিনে শহীদ হচ্ছে, এই শহীদ হওয়া দেখে আমরা কি ভালো হতে পারি? আমরা কি ভালো করে ঘুমাতে পারি? আমরা কখনো ভালোভাবে ঘুমাতে পারি না, কারণ ফিলিস্তিনেতে আমাদের বোনেরা শহীদ হচ্ছে, ঠিক কিনা? আমাদের ভাইরা শহীদ হচ্ছে, ঠিক কিনা? আমাদের বোনেরা শহীদ হচ্ছে, আমাদের সন্তানরা ঠিক আছে শহীদ হচ্ছে, ঠিক কিনা? এই শহীদ দেখে আমরা কখনো ভালো থাকতে পারি না। তাই আমাদের উচিত, প্রত্যেকটা মুসলমানদের উচিত, দায়িত্ব কর্তব্য থেকে আমরা বলতে চাই, প্রত্যেকটা মুসলমানদের উচিত ইসরায়েলের সমস্ত পণ্যকে বয়কট করা, ঠিক? আমরা এই মুহূর্তে ফিলিস্তিনের পাশে কিভাবে দাঁড়াতে পারি, আমি জানতে জানান দিতে চাই, আমরা ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে চাই দুটি উপায়ে। এক নম্বরে হচ্ছে ফিলিস্তিনদেরকে অর্থ দিয়ে আমরা সহযোগিতা করতে পারি, ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার যে পন্থা, যেভাবে ফিলিস্তিনের পাশে আমরা দাঁড়াতে পারি, সেটার মধ্যে একটাই কারণ হচ্ছে যত পণ্য রয়েছে সমস্ত পণ্যকে আমাদেরকে বয়কট করতে হবে, ঠিক কিনা? বয়কট করার মাধ্যমে আমাদেরকে ফিলিস্তিনের পাশে দাঁড়াতে হবে, ঠিক কিনা? উপস্থিতি, আমি আরো জানান দিতে চাই, অবশ্যই অবশ্যই আমাদেরকে একতা হয়ে, একতাবদ্ধ হয়ে আমাদেরকে ফিলিস্তিনের পাশে দাঁড়াতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকের এই বিশাল বাংলাদেশের ভূখণ্ড থেকে, দারোয়ানির বাজার থেকে বলতে চাই, হে গাজাবাসী, আপনারা সাক্ষী থাকুন, আমাদের দেহ পড়ে আছে বাংলাদেশের জমিনে, কিন্তু আমাদের মন পড়ে আছে গাজার মধ্যে, ঠিক কি হচ্ছে না হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ এই গাজাবাসীদেরকে, এই ফিলিস্তিনিদেরকে আপনারা স্বাধীন দেন, স্বাধীনতা রাষ্ট্র হিসেবে ঘোষণা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমিন। করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।